শাসক বাংলাদেশের জনগণের উপর চেপে বসেছিল, সেই স্বৈর শাসকের বাংলাদেশের জনগণের দ্বারাই গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটেছে এবং স্বৈর শাসক এই দেশ থেকে পালিয়ে গেছে। এবং পাঁচই আগস্টের পরবর্তীতে যে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, সেখানে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে সাম্য মানবিক বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে বিএনপির সকল স্তরের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন, ইনশাল্লাহ আমরা সকল স্তরের নেতাকর্মীরা বাংলাদেশের জনগণের সকলের মন জয় করে সকলের একমাত্র দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাব এবং বাংলাদেশের জনগণের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক সরকার। সেই সরকারের দ্বারাই বাংলাদেশের সকল সংস্কার থেকে শুরু করে সকল উন্নতি হবে, এই আশা রাখতেছি। সর্বোপরি আমি সর্বশেষ দীর্ঘ সময় রাজপথে আন্দোলনে ছিলাম, দুই তিনবার মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি। অনেক সময় এই রাজনীতির কারণেই পরিবার থেকে অনেক কটু কথা শুনতে হয়েছে, যেহেতু আমরা দীর্ঘ সময় এই জালিমের অত্যাচারে অত্যাচারিত হয়েছি। কোনো স্বামী তার ঘরে ঘুমাতে পারে নাই, স্ত্রী এই যন্ত্রণা ভোগ করেছে, বাবা মা তার সন্তানের যন্ত্রণা ভোগ করেছে। এই সকল কিছুর অবসান হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে এবং আমরা সবাই আবার মিলেমিশে সুন্দর এবং সাম্য মানবিক বাংলাদেশ গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য এই কালিহাতী উপজেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদেরকে আমি আমার দিল থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার সাথে যারা ঢাকা থেকে এসেছে আমার সকল সহযোদ্ধা ভাইদের জন্য শুভকামনা রাখতেছি এবং উপস্থিত সকলের জন্য সকলের কাছে আমি দোয়া চাই এবং আমি সকলের জন্য দোয়া করি। আমাদের যদি কোনো রকম সুযোগ থাকে এই দেশ এই দেশ মাটি মানুষের জন্য ইনশাআল্লাহ আমরা কাজ করে যাব। সর্বোপরি আমাদের কালিহাতীর নেতা এবং বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং দেশনেত্রী বাংলাদেশের আপসহীন মহামাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে অতি দ্রুত আমাদের দেশে ফিরে আসবেন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, জিয়ার সৈনিক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।